আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করব মুচমুচে খাস্তা মজার এই নাস্তাটি একবার বাসায় তৈরি করে দেখবেন, খেতে হয় ভীষণ মজার। ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে, একটা খেলে আবার খেতে ইচ্ছা হবে। এক দেখাতেই যে কেউ এই নাস্তাটি বানাতে পারবেন। তো চলুন পুরো রেসিপিটি দেখে নেওয়া যাক। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন। প্রথমে একটা শিরা করে নেব, এই জন্য চুলায় একটা প্যান দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণের চিনি, 1/4 কাপ পানি, 2টা এলাচ। এই শিরাটা একটু ঘন হবে। নেড়ে চেড়ে নিচ্ছি চিনিটা যাতে করে তাড়াতাড়ি গলে যায়। পানিটা ফুটে উঠেছে আর চিনিটা কিন্তু ভালোভাবে গলে গেছে আর শিরাটা ঘন হয়ে গেছে। চুলাটা অফ করে একটা সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণের ময়দা, চিনি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণের, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণের ঘি। যেহেতু মিষ্টি খাবার, ঘি দিলেই বেশি মজা লাগবে। সব কিছু ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। যখন দেখবেন হাতের মধ্যে এভাবে মুট করে নেওয়া যায় তখন বুঝতে হবে ভালোভাবে সব কিছু মেশানো হয়ে গেছে। অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা ডো মেখে নেব। ডোটা মেখে নেওয়া হয়ে গেছে। একটা ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পরেই ডোটা কিন্তু অনেকটা সফট হয়ে গেছে আগে থেকে। আর একটু মথে নিচ্ছি। একটা বোর্ডের উপরে নিয়ে নিচ্ছি। এবার আমি একটা রুটি বেলে নেব। উপর দিয়ে কিছুটা শুকনো ময়দা দিয়ে দিচ্ছি আর বড় করে একটা রুটি বেলে নিচ্ছি। বড় সাইজের একটা রুটি বেলে নিয়েছি আর রুটিটা কিন্তু অনেকটা পাতলা করে বেলে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণের কর্নফ্লাওয়ার আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণের রান্নার তেল। মিশিয়ে একটা মিশ্রণ করে নিলাম। এবার আমি এই মিশ্রণটা রুটির উপরে দিয়ে দিচ্ছি। হাত দিয়ে ভালোভাবে পুরো রুটিটার উপরে এই মিশ্রণটা মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি পরোটাতে যেভাবে ফোল্ড করে নিই ওইভাবে নিচ্ছি। বড় রুটি তাই আমি ডাবল করে ভাঁজ দিয়ে দিচ্ছি।
কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটা আর একটু দিয়ে দিলাম। এবার আমি আস্তে আস্তে করে রুটিটা ফোল্ড করে নেওয়া হয়ে গেছে। উপরে কিছুটা শুকনো ময়দা দিয়ে আমি আবার রুটিটা বেলে নেব। রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে আর এই রুটিটা একটু মোটা হবে, তো সাইডের অসমান অংশটা আমি একটু কেটে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি প্রথমেই লম্বালম্বিভাবে কেটে নেব। এবার আমি আড়াআড়িভাবে কেটে নিচ্ছি। ছোট একটা পিস নিয়ে আমি এভাবে একটু সুতা দিয়ে গিরা দিয়ে দিচ্ছি যাতে করে এটা ভাজার সময় খুলে না যায়। এবার আমি নাস্তাগুলো ভেজে নেব। এই জন্য চুলায় একটা প্যানে পরিমাণ মতো তেল হালকা গরম করে দিয়ে দিলাম আর সেই তেলের মধ্যে নাস্তাগুলো দিয়ে দিয়েছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি উল্টে পাল্টে ভেজে নেব। আর দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু অনেক বেশি ফুলকো হয় আর ভিতর থেকে খুব সুন্দর লেয়ার বের হয়। একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু অনেক বেশি ক্রিস্পি হবে আর খেতে হয় অনেক বেশি মজার। তো আমি 5 থেকে 6 মিনিট ভেজে নিয়েছি। আগে থেকে যেই শিরাটা করে নিয়েছিলাম ওই শিরার মধ্যে অল্প অল্প করে দিয়ে আমি শিরাটা মাখিয়ে নিচ্ছি। দেখতেই পেলেন এই নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর হয় আর খেতে ছিল অসম্ভব মজার। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।